এ, ওই যে মামু মুতির বসেছে। হ্যাঁ, হ্যাঁ, ওই যে মুতির বসেছে। মামুর সাথে এনা ফাজলামি করি।
তুই কি করবো?
মানে ও জেলায় মুতির বসবে, তাও একজন একজন করে যে সালাম দিবেন, আপনার না ঝাঁপিয়ে উঠেছে, মুতে হবে না, আপনার না বন্ধ হয়ে যাচ্ছে। মানে একজন মুতির বসতে মন্ত্রে সালাম, মুতির বসতে মন্ত্রে সালাম, একজন একজন করে যাবো। তাহলে এখন রিয়া তুই যাবো, মানে জেলায় বসিবে, পুকুশ করে সালাম দেবো।
কি ফাজলাম, কি ফাজলাম?
সালাম দিবেন মুতির বসতে মুতির পাবে না।
আরে ময় মুরব্বি লোক, বেয়াদবি করা হয় না।
আরে ধর, তোক মুই যেইটা করছি তুই এইটা কর। প্রথমে তুই যাবো, তারপর তুই যাবো, তারপর তুই যাবো। হ্যাঁ। যে মানে মুতির বসিবে, ঠিক আছে?
ঠিক আছে।
মুতির বসিলে সালাম, আবার ইয়ে তুই দিলে যাবো।
ময় মুরব্বি লোক। আসসালামু আলাইকুম।
ও, ভালো আছিস? ও, কোথাও যাবেন নাকি?
ওই যে পিছন নালে দেন।
যা, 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 যা,
এত এত টাকা হইছে।
আরে।
আসসালামু আলাইকুম। ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ, ভালো। যা, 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 করে যা, যা। কি রে, মতি দিবে না, না দিবে?
আচ্ছা, ভাই, দাদা ভাই।
মোর হাটের রোগী রে, রোগী সালাম তো জানা। এলা কত তোমাকে বুদ্ধি করে আইছেন নি? কয়বার সালাম দেয়?
না, আমার করে বুদ্ধি করে এসেছে।
যা, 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 দৌড়ে যা। মুতি দিবে না, না দিবে? এই শালারা কি শুরু করছে রে, হ্যাঁ? মুতি দিবে না, না দিবে, হ্যাঁ?
মামু, আসসালামু আলাইকুম।
এ মাগির বাচ্চা রে, কয়বার সালাম দেয়? ও বুদ্ধি করে আইছেন, তিনটা পাড়া এলা সালাম দেয়া গেল।
মামু, আমার কোনো বুদ্ধি করিয়ে নাই তো।
তাহলে ভাই, এত ঘন ঘন সালাম কিসের? আর মুতির সময় সালাম, হ্যাঁ? আর মুতির সময় তো আজরাইলও সার দেয়, আর তোমাদের মানুষ, আরে বাবা।